বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সাইদ ট্রাক্টর সেলবিডির পক্ষ থেকে আবারও আরেকটি ধামাকা অফার নিয়ে আমরা হাজির হলাম। সোনালিকা টাইগার 52 ম্যাক্স, এই গাড়িটি ট্রাক্টর সেলবিডি নিয়ে আসছে আপনাদের জন্যই। আপনারা গাড়িটি দেখবেন, আইসা গাড়িটির সম্বন্ধে জানবেন এবং গাড়িটির ভিতরে এক টাকার কাজ দেখাইতে পারলে আমরা আপনাদের গাড়িটি মাংনা দিয়ে দেব, পানির দামে গাড়িটি। আমাদের ঠিকানা শেরপুর নালিতাবাড়ি, বিভাগ ময়মনসিংহ। গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো জায়গায় কোনো রকমের কাজ করানো হয় নাই। গাড়িটি 2021 সালের গাড়ি, আর গাড়িটি চলছে আপনার মাত্র 4500 ঘন্টা। আপনারা যদি দূর থেকে আসেন, আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে, আমাদের এখানে আইসা থাকবেন, গাড়িটি চালায় আপনারা ইন টোটাল দেখবেন। দেখার পর যদি পছন্দ হয়, গাড়িটির দাম চাচ্ছি আমরা 4,60,000 টাকা। এরপর আপনারা দূর থেকে আসবেন, একটু আলোচনার সাপেক্ষে সামথিং কিছু কম নেওয়া যাবো আর কি। চাকার ভিট আছে আপনার, আমি বলি 90% আছে, এখন আপনারা আইসা দেখবেন। বনাট মনাট সব কিছু এভরিথিং ঠিক, কোনো জায়গায় কোনো কাজ বাজ না নাই, A to Z। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা যারা খুবই কম দামের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো ভালো ট্রাক্টর রয়েছে কালেকশনে। স্বরাজ 855, সোনালিকা 50, সোনালিকা DI 35 যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।